Tecno Camon 40 এবং 40 প্রো প্রিবুক করলেই পাচ্ছেন exclusive gift, smart watch, bag এবং নিশ্চিত 3000 টাকা পুরস্কার। এই হচ্ছে টেকনো 40 প্রো এবং টেকনো 40। এই ফোনটিতে দেখাবো হচ্ছে, আপনাদের কি মনে আছে সবার সনি সাইবার শটের কথা? চলন্ত ফ্যানকে স্টপ করে দিত ছবি তোলার মাধ্যমে। সেম এটি হচ্ছে টেকনো 40 ক্যামন 40 প্রো। এই দেখুন, আপনাদেরকে সেম দেখাবো একটা এআই স্ন্যাপ, এআই ফ্ল্যাশ স্ন্যাপের একটা খেলা। এই হচ্ছে একটি অপশন মোড, ক্যামেরা মোড, আর এই হচ্ছে এআই ফ্ল্যাশ স্ন্যাপ। দেখেন এই চলন্ত ছবিটা ঘুরতেছে, মেশিনটা অন করলাম, দেখেন এখন ছবি তুলবো, একটা, দুইটা এবং তিনটা ছবি তোলা হয়েছে, ঠিক আছে? সো দেখেন আপনাদের এইবার খেলাটা, এই দেখেন এখন দেখেন মানে চলন্ত মেশিনটাকে এআই ফ্ল্যাশ স্ন্যাপ স্টপ করে দিয়েছে। এটাই হচ্ছে এআই দক্ষ এবং ফিচার্স। সেম আগেকার সনি সাইবার শটের মতো। এই হচ্ছে এআই ফ্ল্যাশ স্ন্যাপটা, এটাই হচ্ছে খেলা। হ্যাঁ, সো দুটি কালার আছে। ধন্যবাদ।